আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল শ্রেণীর ভাই ও বোনেরা, আপনারা জানেন আজকে আপনাদের কামিলের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো রেজাল্টটি আপনারা কিভাবে জানবেন বা দেখবেন সেটা দেখানোর জন্য বা জানানোর জন্য আজকে আমাদের এই ভিডিও। তো আপনারা প্রথমেই সার্চ বারে গিয়ে লিখবেন, সেটি মোবাইল ফোন হোক আর ল্যাপটপ হোক আর পিসি হোক, যাই হোক, আপনারা সেখানে গিয়ে লিখবেন কামিল দিয়ে স্পেস দিয়ে লিখবেন result, R E S U L T দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে প্রথমেই যেটি দেখতে পাবেন এখানে লেখা থাকছে ইসলামিক আরবিক ইউনিভার্সিটি, এবং সংক্ষেপে যদি আপনি এটিকে লেখেন তাহলে লিখবেন I A U, অর্থাৎ আইতে ইসলামিক, এতে আরবিক, ইউতে ইউনিভার্সিটি। তো এখানে গিয়ে প্রথমে আপনারা আপনাদের শ্রেণীটা নির্বাচন করবেন। যদি আপনি কামিল শ্রেণীতে হন কামিল শ্রেণীতে, আর এক্সামিনেশন ইয়ার এখানে দেওয়া লাগবে না, অলরেডি দু হাজার তেইশে এখানে থাকবে। আপনি এবার এখান থেকে সিলেক্ট ইয়ার দিয়ে দিবেন। যেহেতু আমি প্রথম বর্ষের রেজাল্ট দেখবো এই জন্য আমি এখানে সিলেক্ট দিয়ে দিলাম ফার্স্ট, এবং রেজিস্ট্রেশন এবং রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপনাদের দিতে হবে। তো আমি যদি এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাই, আমার নিজেরই যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে সেই নিজের রেজিস্ট্রেশন নম্বরটা আমি এখানে আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, দুই দুই তিন শূন্য এক পাঁচ নয় পাঁচ চার। রেজিস্ট্রেশন নম্বরটা ভালোভাবে দেখে নেবেন, দুই দুই তিন শূন্য দুই দুই তিন শূন্য এক পাঁচ নয় চার পাঁচ, এবং এখানে যে সংখ্যাটা রয়েছে চার এবং এক যোগ করলে কত হয় পাঁচ, পাঁচটা এখানে দিবেন, দিয়ে রেজাল্টে ক্লিক করবেন, তার ভিতরে চলে আসবে। তো যেহেতু এখন অনেকে রেজাল্টটা দেখতেছে, ওয়েবসাইট হয়তো অনেকটা বিজি আছে, আপনাদের দেরি হতে পারে, মাঝে মধ্যে হবেও না, আবার দেবেন, যতবার না হবে ততবার দিয়ে দেবেন। দেখা যাক আমারটা কত মিনিট লাগে। তো আমি এখানে আরেকটা জিনিস দেখছি, সেটা হচ্ছে আমার এক বন্ধু, তার রেজাল্ট দেখেছি, তার হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান জিরো। তো তাদের ক্রেডিট ছিল, আমাদের এখানে যেরকম ক্রেডিট এখানে আছে ফোর, ওদের ক্রেডিট ছিল ফাইভ। অর্থাৎ এখানে যে এমডি রহমতুল্লাহ, অর্থাৎ এটা আমার রেজাল্ট, আমার এখানে যেমনটা দেখাচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এইট, এটা জিপিএ। তো জিপিএ দেখেন, আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই, এখানে গ্রেড পয়েন্ট লেখা আছে ফোর, এটা আমার অর্জন। এখানে দেখেন লেটার গ্রেড লেখা আছে এ প্লাস, ক্রেডিট আওয়ার আছে ফোর, অর্থাৎ আমাদের কিন্তু এখানে জিপিএ ফোর এর ভিতরে জিপিএ ফোর এর ভিতরে আমার রেজাল্ট যেটি হয়েছে সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এইট। আর যারা দ্বিতীয় বর্ষে আছে তাদের রেজাল্টটা দেখাচ্ছে, আচ্ছা তাদের রেজাল্টটাও যদি আমি দেখাই, আমার বন্ধু দিয়েছে আমাকে, নাম কি, নাম আসমাতুল্লাহ। আচ্ছা এখানে যদি আমি আপনাদের একটু দেখাই, ওর কিন্তু এখানে দেখাচ্ছে যে এ প্লাস, এ প্লাসে ওকে দেখাচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো, আর আমার এ প্লাসে দেখাচ্ছিল এই যে ফোর পয়েন্ট। তার মানে এখান থেকে আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করে দিলাম, সেটা হচ্ছে আমাদের যারা এখন প্রথম বর্ষে রেজাল্ট পেয়েছেন আপনারা, তারা কিন্তু ফোর পয়েন্টের উপরে কখনো পাবেন না। আর যারা দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত তারা কিন্তু আপনারা ফোর পয়েন্টের উপরে ফাইভ পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।